Hi guys, back to my channel Rihan Ritu ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গরম পড়েছে, ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে, ব্লগ বানাতে। আজকে ব্লগ এখনো অবধি দিতে পারছি না। তো আজকে আমি ব্লগে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমাদের এক বছর হয়ে গেছে ইউটিউব চ্যানেল খুলেছি, তো এখনও কেন আমি মনিটাইজার অন করতে পারিনি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমাদের কি কি ভুল ছিল আর যেটা আমরা বুঝতে পারিনি বা করিনি, সেই ভুলগুলো আজকে আমি ধরিয়ে দিতে চাই, যেটা তোমরা ভুল করো না। যারা ভুল করেছো নিশ্চয়ই জানো, যারা নতুন ইউটিউবার তারা ভুল করো না। তো প্রথমত আমরা যখন ইউটিউবটা খুলেছিলাম, প্রথমত যারা ইউটিউব করবে কোন ক্যাটাগরি ইউটিউব করতে চাও সেটা আগে লিখবে, লিখে ভিডিও রোজ প্রতিনিয়ত রোজ ডেলি ভিউজ তোমার ডেলি শর্ট হোক বা ব্লগ হোক দিতে চাইবে, দিতে পারলে খুব ভালো, আর কি বলবো, দেওয়াটাই ভালো আমি যেটা মনে করি। তো তোমাদের আস্তে আস্তে নতুন যারা তো ভিউজ বাড়বে, প্রথমত বলবো থাম্বনেলটা ভালো করে সাজিয়ে দেবে, যেটা আমরা করছিলাম না, আমরা বলতে আমরা করতামই না, তো পরে সেটা মানে আস্তে আস্তে ধীরে ধীরে করতে হয়েছে। আর তোমরা সেটা আর ভুল করো না, থাম্বনেলটা ভালোভাবে তৈরি করে দিও যাতে ভিউজ আসে। আর আস্তে আস্তে তো মানুষ বড় হয়, তো আস্তে আস্তে নিশ্চয়ই ভিউজ ভালো হবে। ভালো যদি ক্যারেক্টার না ব্লগ হয় কিংবা শর্ট ভিডিও হয় নিশ্চয়ই ভিউজ হবে। আর দ্বিতীয় কথা, শর্ট ভিডিও কোনো সেটিংয়ের প্রবলেম থাকলেও সেটা সমস্যা হয়। আর একটা বড় প্রবলেম হচ্ছে যেটা আমাদের হয়েছে, প্রথমত তোমরা জানো যারা নতুন ইউটিউবারগুলো 1000 সাবস্ক্রাইব না হলে তোমাদের মনিটাইজার অন হবে না। দ্বিতীয়ত 4000 ওয়াচ টাইম পূরণ করতে হবে, সেটা নিশ্চয়ই ভালো মতন জানো। তো তোমরা 1000 সাবস্ক্রাইব হয়ে গেলেও তোমরা মনিটাইজার অন হবে না, কারণ হচ্ছে তোমাদের ওয়াচ টাইম পূরণ করতে হবে। বুঝতে পেরেছো? সেটা আমরা জানতাম না। তো এখন ব্লগ ডেলি দিচ্ছি যাতে ওয়াচ টাইমটা পূরণ করা যায়। সত্যি কথা বলতে আমরা এক বছর বেশি হয়েছে, অনেকে এক বছর দু বছর হয়ে গেছে ভিডিও করছে, কিন্তু এখনও সফলতা পায়নি। তো আমি বলবো বন্ধুরা, তোমরা চেষ্টা করে যাও, থেমে যেন এমন না যেটা আমরা করেছিলাম, থেমে গিয়েছিলাম, বন্ধ রেখেছিলাম কিছুদিন, কিছুদিন না প্রায় কয়েক মাস বন্ধ রেখেছিলাম, 6-7 মাস। তো আমরা আবার চালু করেছি সেটাকে। তো এখন দেখছি আস্তে আস্তে কিছুটা হলেও ভিউজ আসছে। তো আমরা চাই তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছু নয়, তোমরা প্লিজ পাশে থেকো, আমাদের সাপোর্ট করো। আর এগিয়ে নিতে আমাদের সাহায্য করো, এইটুকু বলবো। তো কেউ ভিডিও করতে করতে যে মনিটাইজার অন হয়নি বলে আমাদের মতন পিছিয়ে পড়ো না। তো আমরা যেটা করিনি যে ডেলি ব্লগ দিতে হতো বা শর্ট ভিডিও দিতে, সেটা করিনি, তার জন্য আজকে আমাদের এই অবস্থা। তোমরা সেটা ভুল করো না, তোমরা রোজ ডেলি ব্লগ দাও আর শর্ট ভিডিও ছাড়ো, দেখবে তোমাদের ঠিক মনিটাইজেশন অন হয়ে যাবে। আর যারা শর্ট ভিডিও ইয়ে করতে পারো তাদের তো নিয়ম আছে, আজ সাবস্ক্রাইব তো জানো, না হলে ভিউজ বাড়াতে হবে, সাবস্ক্রাইব ছাড়াও 3 মিলিয়ন ভিউজ দিতে হবে। তো এটাই হচ্ছে আমার তোমাদের কাছে জানানোর ছিল যে রোজ তোমরা এইটুকু বলো, প্রতিনিয়ত ডেলি ব্লগ, যারা ব্লগ করছো ব্লগ দাও, আর যারা শর্ট ভিডিও করছো শর্ট ভিডিও দাও। তো এই হচ্ছে আমার সমস্যা যে ওয়াচ টাইম। তাছাড়া তোমরা এর সাথে সাথে ওয়াচ টাইমটা করে যাও, কারণ ওয়াচ টাইম না হলে সাবস্ক্রাইব হলেও হাজার তোমাকে মনিটাইজার অন করতে দেবে না বা হবেও না, যতক্ষণ না তোমার ওয়াচ টাইম পূরণ হবে, বিশেষ করে ব্লগে। আর শর্ট ভিডিও তো তোমার সাবস্ক্রাইব আর 3 মিলিয়ন ভিউজ হয়ে গেলে তো তোমার মনিটাইজার অন হয়ে যাবে, যাতে শর্ট ভিডিওতে বেশি ভিউজ আসে। তো আমি চাই তোমরা ভালো ক্যাটাগরি টাইপের যদি তোমরা ভিডিও দিতে পারো, তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের মনিটাইজার অন হবে ও ভিউজ বাড়বে। এটাই হচ্ছে মেন সমস্যা আমার রোজ হয়েছিল, আমি তার জন্য বন্ধ করে দিয়েছিলাম, আবার আবার নতুন করে শুরু করেছি তোমাদের জন্য। প্লিজ তোমরা দেখো এবং সাপোর্ট করো, আমাদের পাশে থাকো, আর এই ভুলগুলো তোমরা আর যেন না করো, এইটুকু বলার ছিল। এখানে রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।